হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি সকালে ঘুম থেকে উঠে আমার যা যে কাজ করার সমস্ত করে নিয়েছি। তো এখন রোদে বসে আছি, একদিকে মা রান্না করছে। তো চল, আর দেখো এখানে কি করছে বলো তো, সামনে কি? সামনে তো সরস্বতী পুজো। তো এখানে আমাদের দেখো এই জায়গাটাতে আমাদের প্যান্ডেল হবে সরস্বতী পুজোর। আর এই জায়গাটা দেখছি তো অনেক কিছু জিনিসের জড়ো করা আছে, তো এই জন্য সাফাই করতে হবে, তো এরা কাজে লেগে পড়েছে।
সরস্বতী পুজো তোড়জোড় চলছে দেখো, সব থেকে বেশি বুদ্ধি দেবে এদেরকে। কিসের জন্য বলছিস? কেন বলছিস?
ইয়ে কি? তো চলো এরা এদের মতো কাজ করুক, আমি আমার কাজে যাই। তো হঠাৎ আমি গিয়ে পরে দেখলাম, আমি যে জায়গায় গিয়েছিলাম সেখানে গিয়ে হঠাৎ দেখি যে কতগুলো মাসি এসেছে। মাসি, আর তোমাদের দেখতে পাবে আমি কাদের কথা বলছি। তো চলো তো তোমাদেরকে দেখাই তারা কিভাবে করছে। তো আমি দেখে তাদেরকে অবাক হয়ে গেলাম। একটা কুলোর মধ্যে দেখো কিছু চাল নিল, চাল নেওয়ার পরে তার মধ্যে একটা আলু, আবার তার মধ্যে কিছু চাল দিয়ে পরে চালটিকে এমনভাবে মানে ঘুরিয়ে ঘুরিয়ে নাচ করছিল, কি বলবো, না দেখলে তোমার বিশ্বাস হবে না।
তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আয়, শ্যামের বাঁশুরি বাজিল যমুনায়, শ্যামের বাঁশুরি বাজিল যমুনায়।
আগে দেখো তারপর বলছি।
লাগবে আরো। ও পোড়া বাসি রাধার বিলাস জৈবন, ও পোড়া বাসি রাধার বিলাস, চলো বাসি রেখে আসি শ্যাম যেখানে, চলো বাসি রেখে আসি রাধা যেখানে, শ্যামের বাঁশরি বাজিল যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল যমুনায়।
সামনে দাঁড়া, দেখ, এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, বস বস ওখানে বস, দাঁড়া।
ধরো বাঁশি কি গুণ জানে, বাঁশি বাজে বিহনে, বাঁশি কি গুণ জানে, বাঁশি বাজে বিহনে, চলো বাঁশি রেখে আসি শ্যাম যেখানে, চলো বাঁশি রেখে আসি রাধা যেখানে, শ্যামের বাঁশরি বাজিল যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল যমুনায়। তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আয়, শ্যামের বাঁশরি বাজিল যমুনায়।
দেখলে তো কেমন ওরা কুলো নিয়ে কেমন নাচ করলো, মানে একটা চালও যেন হিলেনি। তো আমরা তো এভাবে করতে পারবো না। তো চলো আমি বাড়ি ফিরি। বাড়ি ফিরে এসে আমি খেতে বসে গিয়েছি। এখানে দেখো বাঁধাকপি তরকারি হয়েছে, শুকোই মাছ ছানা হয়েছে, আর এদিকে বেতো শাক আর বেগুন দিয়ে ভাজা হয়েছে, আর এদিকে ফুলকপি ঝোল হয়েছে। তো আমার ভিডিওটা এইটুকুই, বাই বাই।